বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, Kurus World চ্যানেলে স্বাগত। আশা করি থাম্বনেইলটা দেখে বুঝতেই পারছেন অনেক প্রয়োজনীয় একটি আইটেম আজ আপনাদের সঙ্গে কুশি কাটার মাধ্যমে তৈরি করা শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে এবং অনেক উপকৃত হবেন। যারা বুঝতে পেরেছেন আইটেমটা কি হতে পারে তাদের অসংখ্য ধন্যবাদ, আর যারা বুঝতে পারেননি তাদের জন্য বলি, এটি ওড়না, হিজাব, বেল্ট, টাই এ ধরনের ছোটোখাটো আইটেমগুলো রাখার জন্য হ্যাঙ্গার। মূলত এটি হিজাব হ্যাঙ্গার হিসাবে আমি তৈরি করেছি। এরপরেও চাইলে বেল্ট, টাই, ওড়না এ ধরনের ছোট আইটেমও আপনারা রাখতে পারেন। একটি হ্যাঙ্গারের সাহায্যে এখানে কতগুলো হিজাব বা ওড়না রাখা যাবে আশা করি দেখে বুঝতে পারছেন। এখানে আমি 7টি লেয়ার করেছি, 1 2 3 4 5 6 7, 7টি লেয়ার করেছি। আপনাদের প্রয়োজন অনুযায়ী কম বা বেশি করে নিতে পারেন। আমি হিজাবগুলো বের করে ফাঁকা হিজাব হ্যাঙ্গারটি আপনাদের সঙ্গে শেয়ার করছি। হিজাবগুলো বের করে নিলে এই রকম দেখাবে, আশা করি দেখে বুঝতে পারছেন। এরপরেও আপনাদের সঙ্গে কাছে থেকে শেয়ার করছি। একটি রিংয়ের মধ্যে দিয়ে এক পাশ থেকে হিজাবগুলো সামনের দিকে নিয়ে পরের রিংয়ের মধ্যে দিয়ে ব্যাক সাইডে নিয়ে নিতে হবে। একটি হ্যাঙ্গারে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28টি রিং করেছি। আপনারা কম বা বেশি করে নিতে পারেন। কুশি কাটার মাধ্যমে এই সুন্দর ইউনিক আইডিয়াটি তৈরি করতে যা প্রয়োজন দেখে নিব। 18 সাইজের দুই রং লাইলন সুতো নিয়েছি, হলুদ আর বেগুনি। দুই সাইজের একটি হুক, সুতো কাটার জন্য কাটিং কাঁচি, লাইলন সুতো জয়েন্টের জন্য একটি গ্যাস লাইট, একটি মেজারমেন্ট টেপ, একটি মার্কিং কলম, একটি হ্যাঙ্গার। হ্যাঙ্গারের নিচের অংশটি চিকন সাইজের নিলে বেশি ভালো হয়, চওড়া সাইজের হ্যাঙ্গার নিলে একটু সমস্যা হবে, যার জন্য আমি চিকন সাইজের একটি হ্যাঙ্গার নিয়েছি। আর 1 লিটারের একটি বোতল। তো প্রথমে বোতলের কাজটি দেখে নিব। বোতলের থেকে লেবেলের কাগজটি খুলে নিব। বোতলে থেকে কাগজটি খুলে নিয়েছি। এরপর মেজারমেন্ট টেপের সেন্টিমিটারের মাপে নিচ পোর্শন থেকে বা ওপর পোর্শন থেকে যেদিক থেকে আপনার সুবিধা হয় সেই অনুযায়ী একটি মেজারমেন্ট টেপের সাহায্যে 1 সেন্টিমিটার করে দাগ দিয়ে নেব পুরো বোতলটিতেই, এবং এই দাগ অনুযায়ী সম্পূর্ণ বোতলটি রাউন্ড করে কেটে নিব। সম্পূর্ণ বোতলটি কেটে নিয়েছি। আমার চ্যানেলে এর আগেও বোতলের সাহায্যে বেশ কয়েকটি কাজ শেয়ার করা আছে, আর বোতল কাটাটিও শেয়ার করা আছে, যার জন্য এই টিউটোরিয়ালে বোতল কাটাটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম না। তো এখানে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16টি রিং হয়েছে। একটি 1 লিটার বোতল থেকে 16টি রিং করেছি। আপনারা যদি আরও বড় করতে চান আরও বেশি রিং করে নিতে পারেন। আমি একটি বোতলের 16টি রিং দিয়ে কাজটি শেয়ার করব। রিংগুলো যে নিয়মে সাজিয়েছি ঠিক এই নিয়মে সুতোর কাজের সাহায্যে জয়েন্টগুলো করব। কেউ যদি মনে করেন 4টি করে রিং দিয়ে করব সেটিও করা যাবে। 4টি করে রিং দিয়ে করলে স্কোয়ার সাইজ বা চার কোনা সাইজ এসে যাবে। আর 3টি করে যদি করা যায় তাহলে সাইজটা একটু লম্বা হবে। আমার কাছে লম্বা সাইজটা দেখতে ভালো লাগছে। এখন আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা আরো বেশি রিং করতে চাইলে বা আরো বড় করতে চাইলে আরো বড় করে নিতে পারেন। এরপর মূল টিউটোরিয়ালটি দেখে নেব। হলুদ এবং বেগুনি দুই রং সুতো নিয়েছি। এই দুইটি সুতো একসঙ্গে করে ধরে একটি নট করে নেব। এরপর হ্যাঙ্গারের এক সাইড থেকে নটের সুতোটা নিয়ে হ্যাঙ্গারটি ধরে সুতো নিয়ে এসে একটি সিঙ্গেল ক্রোশেট করে নিলাম। এরপর আবারও হ্যাঙ্গারের স্টিকটি নিচ দিয়ে দুটি সুতো নিয়ে এসে আবারও একটি সিঙ্গেল ক্রোশেট করে নিলাম। তাহলে এখানে দুইটি সিঙ্গেল ক্রোশেট হয়ে গিয়েছে। এরপর একই নিয়মে আরও একটি সিঙ্গেল ক্রোশেট করে নিলাম। 3টি সিঙ্গেল ক্রোশেট, 4টি সিঙ্গেল ক্রোশেট, 5টি সিঙ্গেল ক্রোশেট করে নিলাম। আশা করি বুঝতে পারছেন। প্রথমে 5টি সিঙ্গেল ক্রোশেট করে নিয়েছি। কাটা সুতোগুলো কাজ শেষে আগুনের সাহায্যে জয়েন্ট করে নেওয়াটা শেয়ার করব। এরপর হ্যাঙ্গারের স্টিকের সঙ্গে রিংটি ধরে এই দুইটি ধরে একসঙ্গে সুতোটা নিয়ে এসে একটি সিঙ্গেল ক্রোশেট, একটি সিঙ্গেল ক্রোশেট করে জয়েন্ট করে নিয়েছি। এরপর রিংটি এবং হ্যাঙ্গারের স্টিকের সঙ্গে 10টি সিঙ্গেল ক্রোশেট করে নেব। 2টি, 3, 4। আশা করি বুঝতে পারছেন। এখানে হ্যাঙ্গারের সঙ্গে বোতলের রিংটি জয়েন্ট হয়ে যাচ্ছে। 4টি সিঙ্গেল ক্রোশেট করেছি। ঠিক একই নিয়মে এখানে আরও 6টি সিঙ্গেল ক্রোশেট করে নেব। এখানে 10টি সিঙ্গেল ক্রোশেট কমপ্লিট হয়ে গিয়েছে। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। এরপর প্রথমে যেমন হ্যাঙ্গারের স্টিকটি ধরে 5টি সিঙ্গেল ক্রোশেট করে নিয়েছি, এরপরেও ঠিক একই নিয়মে হ্যাঙ্গারের স্টিক ধরে 10টি সিঙ্গেল ক্রোশেট করে নেব। এখানে 10টি সিঙ্গেল ক্রোশেট করে নিয়েছি। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। 10টি চেন অর্থাৎ 10টি সিঙ্গেল ক্রোশেট করে নিয়েছি। এরপর স্টিকের সঙ্গে প্রথম রিংটি যে নিয়মে জয়েন্ট করেছি ঠিক একই নিয়মে আরও একটি রিং অর্থাৎ দ্বিতীয় রিংটি জয়েন্ট করে নেব, যার জন্য দ্বিতীয় রিং এবং হ্যাঙ্গারের স্টিক এই দুইটি একসঙ্গে ধরে সুতোটা নিয়ে এসে আবারও 10টি সিঙ্গেল ক্রোশেট করে নেব।
দ্বিতীয় রিংটিকেও 10টি সিঙ্গেল ক্রোশেট করে জয়েন্ট করা হয়ে গিয়েছে। আমি কাউন্ট করে আপনাদের সঙ্গে শেয়ার করছি। 1 2 3 4 5 6 7 8 9 10, 10টি সিঙ্গেল ক্রোশেট করে জয়েন্ট করে নিয়েছি। এরপর প্রথম রিংটি জয়েন্ট করার পরে যেমন হ্যাঙ্গারের স্টিকটি ধরে 10টি সিঙ্গেল ক্রোশেট করেছি, দ্বিতীয় রিংটি জয়েন্ট করার পরেও ঠিক একই নিয়মে হ্যাঙ্গারের স্টিক ধরে 10টি সিঙ্গেল ক্রোশেট করে নেব। এখানেও 10টি সিঙ্গেল ক্রোশেট করা কমপ্লিট হয়ে গিয়েছে। 1 2 3 4 5 6 7 8 9 10। এরপর এখানে সিঙ্গেল ক্রোশেটগুলোর ইচ্ছে মতন মুভিং করে নেওয়া যাবে। সম্পূর্ণ কাজ শেষে হ্যাঙ্গারিং করে রাখার সময় এটি এই নিয়মে ঘুরিয়ে নিতে পারবো। এরপর এই দুইটি রিং যে নিয়মে জয়েন্ট করেছি ঠিক একই নিয়মে এইখানে 10টি সিঙ্গেল ক্রোশেট করে হ্যাঙ্গারের স্টিক এবং বোতলের রিংটি ধরে 10টি সিঙ্গেল ক্রোশেট করে নিতে হবে। আবার হ্যাঙ্গারের স্টিকটি ধরে 10টি সিঙ্গেল ক্রোশেট এবং হ্যাঙ্গারের স্টিকটি এবং চতুর্থ নাম্বার রিংটি একসঙ্গে ধরে 10টি সিঙ্গেল ক্রোশেট। এরপর প্রথমে যেমন 5টি সিঙ্গেল ক্রোশেট করেছি শেষেও 5টি সিঙ্গেল ক্রোশেট করে নেব। এই নিয়মে এই রাউন্ডটি কমপ্লিট করে নেব। এক রাউন্ড কমপ্লিট হয়ে গিয়েছে, আশা করি দেখে বুঝতে পারছেন। প্রথম রাউন্ডে 4টি রিং জয়েন্ট করে নিয়েছি। এরপর দ্বিতীয় রাউন্ডটি দেখে নিব। দ্বিতীয় রাউন্ডের জন্য দুইটি সুতো নট করে নিয়েছি। এরপর এখানে খেয়াল রাখতে হবে এক সাইডে চেনের ডিজাইন পড়বে আর এক সাইডে এই ধরনের প্লেন ডিজাইন পড়বে। যে দিক থেকে শুরু করব ওই দিক থেকে চেনের ডিজাইনটি যেহেতু পড়বে, যার জন্য সবসময় খেয়াল রাখবো চেনের ডিজাইনটি যেন একদিকেই পড়ে, তাহলে দেখতে ভালো লাগবে। আপনার ইচ্ছে হলে চেনের ডিজাইন করেও রাখতে পারেন অথবা প্লেন ডিজাইন করেও রাখতে পারেন। এরপর আমার এখানে একটু সুতা বেঁচে ছিল, যার জন্য অফ ক্যামেরায় আমি এইটুকু করে নিয়েছি। তো যা হোক, এরপর সেকেন্ড রাউন্ডের জন্য যে চেন থেকে শেষ করেছি ওই চেনের মধ্যে দিয়ে আবারও নতুন করে চেনটি জয়েন্ট করে নিলাম। এরপর কাটা সুতোটা রিংয়ের ভেতর সাইডে বা ব্যাক সাইডে থেকে যাবে। এরপর একই নিয়মে রিংয়ের নিচ দিয়ে সুতোটা নিয়ে এসে একটি সিঙ্গেল ক্রোশেট। এরপর দ্বিতীয় রাউন্ডের জন্য আরও একটি রিং নিয়েছি। এই দুইটি রিং ধরে 8টি সিঙ্গেল ক্রোশেট করে নিতে হবে, যার জন্য এইখান থেকে 8টি সিঙ্গেল ক্রোশেট করে নেব।
1 2 3 4 5 6 7 8টি সিঙ্গেল ক্রোশেট করে দুইটি রিং একসঙ্গে জয়েন্ট করে নিয়েছি। আশা করি দেখে বুঝতে পারছেন। এরপর প্রথমে যেমন হ্যাঙ্গারের স্টিক ধরে 10টি সিঙ্গেল ক্রোশেট করে নিয়েছি, এরপর প্রথম রিংটি ধরে 10টি সিঙ্গেল ক্রোশেট করে নেব। 1 2 3 4 5 6 7 8 9 10টি সিঙ্গেল ক্রোশেট কমপ্লিট হয়ে গিয়েছে। দ্বিতীয় রাউন্ডের একটি রিং জয়েন্ট হয়ে গিয়েছে এবং প্রথম রাউন্ডের ফাঁকা একটি রিং ধরে 10টি সিঙ্গেল ক্রোশেট কমপ্লিট হয়ে গিয়েছে। এরপর প্রথম দুইটি রিং ধরে এখানে দ্বিতীয় রাউন্ডের রিং ধরে যেমন 8টি সিঙ্গেল ক্রোশেট করে নিয়েছি, ঠিক একই নিয়মে এখান থেকে প্রথম রাউন্ডের দুই রিং ধরে 7টি সিঙ্গেল ক্রোশেট করে নেব। দুইটি রিং একসঙ্গে ধরে সুতোটা নিয়ে এসে 1 2 3 4 5 6 7, এখানে 7টি সিঙ্গেল ক্রোশেট করা হয়ে গিয়েছে। এরপর এই ফাঁকা অংশটি ভি আকারের আসবে, যার জন্য প্লাস্টিক যেহেতু খুব সহজেই টেনে এটিকে ছোট বড় করে নেওয়া যাবে, যেন এই দুইটি একই সমান আসে। এরপর প্রথম রিং বা দ্বিতীয় রিং যে কোনো একটি রিং ধরে আবারও সুতোটা নিয়ে এসে এই সুতোটা ভেতরের দিকে হাতের সাহায্যে ভালো মতন নিয়ে নিতে হবে। এরপর আবারও 10টি সিঙ্গেল ক্রোশেট। এখানে যেমন দুইটি ডাবল রিং ধরে 8টি সিঙ্গেল ক্রোশেট করেছি, এরপর ফাঁকা এক রিং ধরে 10টি সিঙ্গেল ক্রোশেট করেছি, এরপর আবারও দুইটি জোড়া ধরে 7টি সিঙ্গেল ক্রোশেট করেছি, এরপর প্রথম রিংটি ধরে 10টি সিঙ্গেল ক্রোশেট করে নেব। এখানে 10টি সিঙ্গেল ক্রোশেট করা হয়ে গিয়েছে। এরপর হ্যাঙ্গারের সঙ্গে যে সিঙ্গেল ক্রোশেটটি করেছি, এই সিঙ্গেল ক্রোশেটের চেনের মধ্যে দিয়ে সুতোটা নিয়ে এসে এই চেনের মধ্যে দিয়ে স্লিপ স্টিচ করে নেব। এরপর সুতোটা এখানে কেটে নেব। এরপর কাটা সুতোটিকে শক্ত মতো টেনে পরের চেনের একটি লুপের মধ্যে দিয়ে নিচের দিকে বা ব্যাক সাইডে টেনে নেব। এরপর সুতোটিকে ব্যাক সাইডে আগুনের সাহায্যে পুড়িয়ে জয়েন্ট করে নেব। কাটা সুতোটি জয়েন্ট হয়ে গিয়েছে এবং মুভিংয়েও কোনো সমস্যা হবে না। এই কাটা সুতোটিকেও ঠিক একই নিয়মে জয়েন্ট করে নেব। রিংয়ের সমান করে ধরে আগুনের সাহায্যে পুড়িয়ে জয়েন্ট করে নিলাম। এখানে জয়েনিংটিও বোঝা যাবে না, এদিকে জয়েনিংটিও বোঝা যাবে না। আশা করি বুঝতে পারছেন। আর হ্যাঙ্গারটি যেহেতু নিচের দিকে হয়েই থাকবে, যার জন্য এটি বোঝা যাবে না। প্রথম রাউন্ডের একটি রিং কমপ্লিট হয়ে গিয়েছে এবং দ্বিতীয় রাউন্ডের একটি রিং জয়েন্ট হয়ে গিয়েছে। এরপর আবারও সুতোতে নট করে প্রথম রাউন্ডের দ্বিতীয় রিংয়ের সঙ্গে দ্বিতীয় রাউন্ডে দ্বিতীয় রিংটি জয়েন্ট করা শেয়ার করছি, যার জন্য প্রথম রাউন্ডের দ্বিতীয় রিংটি ধরে যেখান থেকে 7টি সিঙ্গেল ক্রোশেট করেছি তার আগের চেনের মধ্যে দিয়ে আবারও নটের সুতোটা জয়েন্ট করে নিব। এরপর প্রথম রাউন্ডের দ্বিতীয় রিংটি ধরে সুতোটা নিয়ে এসে একটি সিঙ্গেল ক্রোশেট, তাহলে এখানে দ্বিতীয়বারের মতন রিংটি জয়েন্ট হয়ে গিয়েছে। একটি সিঙ্গেল ক্রোশেট করেছি। এই নিয়মে এই রিংটি ধরে 9টি সিঙ্গেল ক্রোশেট করে নেব। এখানে 9টি সিঙ্গেল ক্রোশেট করা হয়ে গিয়েছে। এরপর দ্বিতীয় রাউন্ডের জন্য আরও একটি রিং জয়েন্ট করে নিব। প্রথমে দ্বিতীয় রাউন্ডের জন্য যে নিয়মে রিংটি জয়েন্ট করেছি ঠিক একই নিয়মে এখানেও দ্বিতীয় রাউন্ডের জন্য দুইটি রিং ধরে 8টি সিঙ্গেল ক্রোশেট করে নেব। 8টি সিঙ্গেল ক্রোশেট করা হয়ে গিয়েছে। এরপর আবারও প্রথম রাউন্ডে ফাঁকা এক রিং ধরে 10টি সিঙ্গেল ক্রোশেট করে নেব। এখানেও 10টি সিঙ্গেল ক্রোশেট কমপ্লিট হয়ে গিয়েছে। এরপর এ পাশের রিং এবং এই রিং দুইটি রিং ধরে আবারও 7টি সিঙ্গেল ক্রোশেট করে নিব। এখানে আরও একটি আইডিয়া শেয়ার করছি। জোড়া দুইটি রিং ধরে একটি সিঙ্গেল ক্রোশেট করে নিয়ে এর পরের রিংটি ধরে এখান থেকে 10টি সিঙ্গেল ক্রোশেট করে নিব। এইখানে যেমন এই রিংটি সম্পূর্ণ করে নেওয়ার পরে আমি আবারও এখান থেকে যেহেতু জয়েন্ট করেছি, এটি রিংটি পুরো করব না, এই রিংটিতে এখান থেকে 10টি সিঙ্গেল ক্রোশেট করে নিব। এখানে যেমন 10টি সিঙ্গেল ক্রোশেট করে নিয়েছি, ঠিক একই নিয়মে 3 নাম্বার রিংটি ধরে 10টি সিঙ্গেল ক্রোশেট করে নিব। 10টি সিঙ্গেল ক্রোশেট করা হয়ে গিয়েছে। আশা করি দেখে বুঝতে পারছেন। হাতের সাহায্যে সিঙ্গেল ক্রোশেটগুলোকে একটু সাজিয়ে নেব। এখানে ছোট্ট একটু রিংয়ের জন্য সুতো জয়েন্ট করতে হবে, আর এই নিয়মে যদি করি তাহলে এখান থেকে সুতোটা জয়েন্ট করে নিয়ে দুইটি রিংয়ের শেষ অংশটুকু এক সুতোতেই কমপ্লিট করে নেওয়া যাবে, তাহলে সুতো কাটা পয়েন্টগুলো কম হবে। এরপর এই রিংয়ের সঙ্গে আরও একটি রিং জয়েন্ট করে নিব। প্রথম রিং এবং দ্বিতীয় রিংটি যে নিয়মে জয়েন্ট করেছি ঠিক একই নিয়মে 7টি সিঙ্গেল ক্রোশেট করে এই দুইটি রিং একসঙ্গে জয়েন্ট করে নিব। 7টি সিঙ্গেল ক্রোশেট কমপ্লিট করে নিয়েছি। 1 2 3 4 5 6 7। এরপরে প্রথম রাউন্ডের বেল্টটি ধরে আবারও 10টি সিঙ্গেল ক্রোশেট করে নিব। এইদিকে যে নিয়মে 10টি সিঙ্গেল ক্রোশেট করে নিয়েছি একটি রিং ধরে, এইদিকেও ঠিক একই নিয়মে 10টি সিঙ্গেল ক্রোশেট করে নিব একটি রিং ধরে। এখানেও 10টি সিঙ্গেল ক্রোশেট করা কমপ্লিট হয়ে গিয়েছে। এরপর সব শেষে রিংটিকে ধরে দুইটি রিং একসঙ্গে ধরে আবারও একটি সিঙ্গেল ক্রোশেট করে নিব। দুই রিং ধরে একটি সিঙ্গেল ক্রোশেট করে জয়েন্ট করে নিলাম। এখানে যেমন একটি সিঙ্গেল ক্রোশেট করে দুইটি রিং জয়েন্ট করে নিয়েছি, এখানেও ঠিক একই নিয়মে একটি সিঙ্গেল ক্রোশেট করে দুইটি রিং জয়েন্ট করে নিলাম। এরপর এইদিকে যেমন 10টি সিঙ্গেল ক্রোশেট করে নিয়েছি একটি রিং ধরে, এই রিংটিতেও 10টি সিঙ্গেল ক্রোশেট করে নেব। এখানেও 10টি সিঙ্গেল ক্রোশেট করা হয়ে গিয়েছে। প্রথম রাউন্ডে 1 2 3 4টি রিং জয়েন্ট করেছি, দ্বিতীয় রাউন্ডেও 4টি রিং জয়েন্ট করতে হবে। এখানে 1 2 3টি রিং জয়েন্ট হয়েছে। ওপরের শেষ 4 নাম্বার রিংয়ের সঙ্গে নিচের 4 নাম্বার রিংটি ধরে আবারও 7টি সিঙ্গেল ক্রোশেট করে নেব।
প্রথম রাউন্ডের 4 নাম্বার এবং দ্বিতীয় রাউন্ডের 4 নাম্বার দুইটি রিং ধরে 7টি সিঙ্গেল ক্রোশেট করে জয়েন্ট করে নিয়েছি। এরপর প্রথম রাউন্ডের 4 নাম্বারের ফাঁকা যেই রিংটি আছে এই ফাঁকা রিংটি ধরে 15টি সিঙ্গেল ক্রোশেট করে নেব। এইদিকে যেমন প্রথমে 15টি সিঙ্গেল ক্রোশেট করে নিয়ে দ্বিতীয় রাউন্ড জয়েন্ট করেছিলাম, ঠিক একই নিয়মে এদিকে 15টি সিঙ্গেল ক্রোশেট করে শেষ পর্যন্ত কমপ্লিট করে নিব। এই হিজাব হ্যাঙ্গারটি সম্পূর্ণ কমপ্লিট হয়ে গিয়েছে, আশা করি দেখে বুঝতে পারছেন। এরপর হিজাব হ্যাঙ্গারে হিজাব বা ওড়না হ্যাঙ্গারিং করে শেয়ার করছি। একই নিয়মে বড়দের বেল্ট টাইও রেখে দেওয়া যাবে। এতে এক জায়গাতেই আলমারিতে হ্যাঙ্গারের সঙ্গে থেকে যাবে এবং প্রয়োজন অনুযায়ী ড্রেসের সঙ্গে ম্যাচিং করে নিয়ে নেওয়া যাবে। আশা করি বুঝতে পেরেছেন, হিজাব, ওড়না, রেডি হিজাব, বেল্ট, টাই এই ধরনের ছোট ছোট প্রোডাক্টগুলো খুব সহজেই একটি হ্যাঙ্গারের মধ্যেই রেখে দেওয়া যাবে এবং খুঁজে পেতেও সুবিধা হবে। আশা করি আমার টিউটোরিয়ালটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট করবেন এবং নতুন যারা আমার চ্যানেলে ভিজিট করছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে নেবেন, যাতে আমার চ্যানেলের নতুন টিউটোরিয়াল আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে সবার আগে নোটিফিকেশন আকারে আপনার মোবাইলে পৌঁছে যায়। আর যারা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে আছেন, সহযোগিতা করার জন্য অনেক অনেক ধন্যবাদ। এবং ফ্রেন্ড ও ফ্যামিলির সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আর ফেসবুক থেকে দেখছেন যারা, প্লিজ পেজটিতে ফলো আপ দিয়ে একটি লাইক দিতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।